স্ত্রী মানুষের লাগবো না, কিছু হতেই পারে, হয় না মেলা হয়। ওই কে খাবা, ওই কে দুটা চলক মারে, ওই কে চল মানুষ ধরে চলক আমাকে সারা দিন দিয়ে দেবো, আমাকে দিন দিয়ে দেবো।
এ হয়নি তো।
আপনার কে হয়? আপনার কে হয়?
আমার ভাইসুরের ছেলের বউ।
এটা ঘটনা কখনকার?
এই দশটার সময় এই ঘটনা ঘটেছে। আমি আটটার পরে ওকে রান্না দিয়েছি, যাই দেখি বউ হলাতে দাঁড়িয়ে আছে। আর ওই সলকুন আমার কত দাদি আমার আম্মুর না কাঁকড়া ভেঙে গেছে। আমি সকালে চলে দেখি যে যাই পাইছে ভাত খেয়ে যা, ভাত খেয়ে যা। আমার রান্নার মধ্যে বাসি দেওয়া আমি কেমনি জানবো কি
এ সব ও বাপ মা সব বোনের শরীর সরিষার ছেলে বলবে না, ছেলের বয়সে এটাই তুলে ধরবে।
ছেলেও তো মা মা ওই জানে ভালো। আর
তাহলে ইয়ে আচ্ছা, ওই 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 মেয়েটার নাম কি?
সাদিয়া, সাদিয়া।
সাথে। আর ওই ছেলে দুটোর, বাচ্চা দুটোর নাম?
একটার নাম হলো সাহালাল সাইফ আর একটার নাম হলো সাইফ সাইফা।
সাহেব। আর এই সোলপলের বাবার নাম কি?
সাদত সৈনিক।
শাহাদত হোসেন, উনি সেনাবাহিনীর সদস্য, সেনাবাহিনীর সদস্য আর কি।
হ্যাঁ সৈনিক। হ্যাঁ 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 ডাক নাম কাজল।
ডাক নাম কাজল। হ্যাঁ, ওনার বাবার নাম কি জানি?
আব্দুল বারি।
আব্দুল বারি মিতু।
মিতু মিতু।
এটা হচ্ছে বগুড়া শাজাহানপুর উপজেলার খোলসাকান্দি মন্ডলপাড়া, মন্ডলপাড়ার এই ঘটনা আজকে সকাল দশটায়।
হ্যাঁ হ্যাঁ মন্ডল পাড়া। হ্যাঁ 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 দশটার সময় এই ঘটনা। আমি আটটার পরে আছে বউ দেখি দরজা তো ষোলোটি আর ছোট চলবেন কুটি রে
আচ্ছা, ওই আপনার ওই সেনা সদস্য শাহাদত হোসেন কাজলকে নাকি পুলিশ নিয়ে গেছে নাকি?
নিয়ে গেছে বলে, আমি দেখিনি, নিয়ে গেছে বলে।
পুলিশ হেফাজতে ওনাকে নিয়ে গেছে।
হ্যাঁ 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 পুলিশরা করছে আমরা চিকিৎসা করা লাগবি, এই চলক তাহলে আপনারা বাঁচাবে পাবেন না, আমরা দিয়ে পেটাম না, নিয়ে গেল কোন নিয়ে যাও।
আর থামো যায় না, না না আমি বলবো না, আপনি অন্য থামো।
আচ্ছা, আপনি একটু বলেন।
বলা যে আগে যে বাপ মা শ্বশুর সাথে কেমন সম্পর্ক, কি জন্য হলো, মারা কেন গেল, এইগুলো বল।
শীত সেটা হলো যে এক শুনি তো
আচ্ছা, এনারা তো আপনাদের এলাকারই তো না? মানে আসলে কি মনে হচ্ছে যে কেন এই ঘটনা ঘটলো?
বউ রাগ করে এরকম করছে, বউয়ের অতিরিক্ত রাগ। বউয়ের এর আগে বিষ খাইছিল মায়ের বাড়ির যাইও।
শেষ হয়ে যাবো হামু মর্ম আমার খালি হলে করছিল বলে মিশাই মিশাই। আমি কই এমনি রাগ হলে মানুষ মেলা কিছু কয় না, কই উনকে করছিল ওই সেই।
বউয়ের মাথার ডিস্টার্ব আছে, কি দিয়ে করছে তা আমরা জানি না, আমরা লাশ দেখছি।
আপনারা দেখছেন, লাশ দেখছেন, কি অবস্থা? মানে
আমরা যাই দেখি যে ওই যে ছেলে দরজা ভাঙ্গে ওই পা ধরে আছে বইয়ের, আর দুই ছেলে হচ্ছে খাটের উপর শোয়া। পরে ঢাকে থসে, ঢাকাও নাই, ছোট ছেলের মুখ বাড়ো নেই। আর হচ্ছে যে ওই বউ তখন নামে ওই ছেলে ওটি অজ্ঞান হয়ে গেছে। হওয়ার পরে আমরা ছেলে বার করে বাইরে নিয়ে আসছি, নিয়ে আসার পরে তারপরে আর লোকজন সব ছুটে আসছে, এসে দেখে সবাই একে
উনি কবে আসছে ছুটির থেকে? ছুটিতে ময়মনসিংহে মনে আছে।
কবে আসছে তা জানি না। হ্যাঁ, দুই একদিন হলো মনে হয় আসছে।
আচ্ছা আচ্ছা,
চার দিন ব্যাপার শুনলাম তো।
তো মুরব্বী।
দেখিনি কবে শোভা হলো না, তাইতেও শরীর।
শরীফের দাঁত দিছিল সবার।
বলে দেন।
তোমরা কিছুই বোঝো না তোমরা।
কি আপনারা কি দেখতে আসছেন? কোথা থেকে আসছেন?
এখানে আমাদের বাড়ি।
ও, কি শুনলেন বলেন তো একটু।
এ যা শুনতেছি আপনি যা শুনছেন আমরা তাই শুনছি।
ওই এগুলো শুনে মূলত আসছেন আর কি। তো দর্শক আপনারা দেখছেন এই যে সেই এখানে কিন্তু লোকে লোকারণ্য। এই যে মানে এটা হলো খোলসাকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে কিন্তু মানে আজকে এলাকাবাসী একদম ভেঙে চুরে আসছে। এদিকে প্রশাসনের গাড়ি, ডিবি পুলিশের গাড়ি, পুলিশের গাড়ি সহ মানে আরো বিভিন্নভাবে এখানে লোক সমাগম হয়েছে। তো আমরা দেখছি যে মুরব্বী কি দেখতে আসলেন? কি শুনলেন বলেন তো একটু।
না না, আমি কেবল আসছি যে আমার আমার বাড়ি,
ও আচ্ছা, কি শুনছেন আসলে?
আমার বাড়ি বাড়ি দিল, আমি লেখে তো কোয়া পাচ্ছি
আপনারা দেখতে আসছেন, দেখতে আসছেন
না, আমি তো কিছু কোয়া পাচ্ছি না, আমি কেবল আসছি।
ভাই। তাহলে এখানে সর্বশেষ
বাবা আমরা
আগেকার ঘটনা
আগেকার ঘটনা, ওই মেয়ে খুব খারাপ, স্বল্প লোক খুবই মারধর করে। আবার শরীর শরীর আছে একটা, দেওর আছে একটা, তাকে বাড়ি থেকে বাইর করে দিছে, কেউই নই বাড়ি, ওই একলাই।
ও বইয়ের জন্য আপনার প্রশ্ন করতে তাহলে বাইরে
ওই বইয়ের জন্য ওই বই বার করে দিছে, ওই বই বার করতেছে শরীর আর দেওর বাইর করতে উনি একলাই থাকে। এখন স্বল্প লোক মারধর করে, আমরা গালাগালি করি যে কেন মারো ষোলো কত এত সোলক মারো। এখন আজকের বেলায় এই ঘটনা উনি একলাই করছে, স্বামীও জানে না হয়তো, উনি একলাই করছে, উনি নিজে।
আচ্ছা, আপনার কি হয়?
আমাকে পাড়া প্রতিবেশী, পাড়া
পাড়া প্রতিবেশী
পাড়া প্রতিবেশী।
প্রতিবেশী আমরা জানি তো ওই বইয়ের ঘটনা, আমরা জানি না। ওই বইয়ের খুবই জ্বালা, খুবই খারাপ, বিষ খায়,
বিষ খাচ্ছে,
ওনাদের বাড়ির ওনাদের বাড়ির কোন পাশে বাড়ি আপনার?
পয়লা বার বিষ খাচ্ছে। আর সামনে বাড়ি আমাদের বাড়ি প্রতিবেশী আমরা।
ও মানে প্রতিবেশী আর কি।
তা আমরা আজকে সকাল থেকে আমাকে যাইনি যাইনি, কিন্তু বইয়ের আগে
আমরা জানলাম যে ওই ছেলেটা নাকি মানে বিভিন্ন ধরনের টাকা পয়সা চায় এরকম মেয়ে মেয়েদের পরিবার কাছে।
না, ছেলে খুবই ভালো, ছেলে খুবই শান্ত, বক যাই চাকরি করে, বউ কত যত্ন করে, তারা যত্ন করে না, চাকরিওয়ালা মানুষ সেই
হুম,
ওখানে মধ্যে মিল মহব্বত আছে দুইজনের মধ্যে,
যত্ন করে বউ, মিল মহাব্বত, সেই মিল মহাব্বত। হুম, আরো পাশের বাড়ি আছে তাকে।
হ্যাঁ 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 হ্যাঁ। আপনি কোন জায়গা থেকে আসছেন? ও দেখতে আসছেন নাকি আত্মীয় স্বজন হয়?
এদিকে আপনি ভেতরে আছেন, তাহলে পাবেন না, ভেতরে আমার আমারটা তুলবেন
লাইভ চলতেছে না? না ঠিক আছে, এই যে আমি ভেতর দিয়ে ওদিক দিয়ে যাচ্ছি।
না, আমি চলে যাবো। এদিক চলেন,
তো দর্শক আসলে এই যে আপনারা দেখছেন যে মানে এমন অবস্থা যে সামনের যে আসলে প্রাচীরটা দেখছেন, এই বাউন্ডারি আলা বাড়িটাই কিন্তু সেই, এখানে তো লোকে লোকারণ।
মানে বাড়ি কি এটা? এটা এই যে, হ্যাঁ, গেট দেখছেন, এই গেটেই কিন্তু এইদিকে আসলে বিষয়টি লাশটি এক নজর দেখার জন্য এখানে লোকে লোকারণ্য ভিড়। কি বলো যাই পেছনের এই বাড়ি কে হয় আপনার? কে হয় আপনাদের? দেখতে আসছেন? হ্যাঁ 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 হ্যাঁ। এখানে আসলে বাড়ির ভেতরে ঢোকার মতো পরিস্থিতি নেই। প্রশাসন এখানে একটা সিকিউরিটি দিয়ে রাখছে যাতে সবাই এই ভেতরে প্রবেশ না করতে পারে।
বাইরে বাইর করলে মতন মনে করেন
বড় ভাই, ভেতরের কি অবস্থা এখন?
ভেতরে প্রশাসনের লোক আছে সব বাহিনী।
আচ্ছা, কে হয় আপনার?
হ্যাঁ, না আমার কেউ না, প্রতিবেশী।
আপনার কে হয়? প্রতিবেশী। প্রতিবেশী। এখন মানে লাশ ভেতরেই আছে,
ভেতরে লাশ ভেতরে আছে,
লাশ বাড়ির ভেতরে আছে এবং প্রশাসনের লোকও ভেতরে আছে।
প্রশাসনের লোকও আছে,
ওগুলো মানে তাদের প্রশাসনিক কার্যক্রম চালাচ্ছে।
কাজ চালাচ্ছে। হ্যাঁ, ছেলে ওই দূরে ছেলে মারা আছে,
তারপরে আর ছেলেটার কি অবস্থা? দুটো ছেলেকে জবাই করে মা নিজেও আত্মহত্যা করছে, এরকম একটা সংবাদ আমরা পাইলাম।
মা গোলা ধরে দিছে। হ্যাঁ হ্যাঁ, গোলা ধরে দিছে।
আর মানে ওই ওই ছেলে মেয়ের বাবা আর কি, ওই যে সৈনিক শাহাদত হোসেন কাজল, প্রশাসন তাকে নিয়ে গেছে।
তা প্রশাসন লিয়ে গেছে, থানা লিয়ে গেছে। হ্যাঁ,
কি গ্রেপ্তার করে নিয়ে গেছে না কি জন্য নিয়ে গেছে?
এইটা প্রশাসন আসে কিছুক্ষণ আগে লিয়ে চলে আসে।
এই যে আপনারা দেখছেন যে এই সেই গেট, এই গেট দিয়ে কিন্তু আসলে মানে প্রশাসন ভেতরে রয়েছে। আর এদিকে লোকে লোকারণ্য মানুষ এক নজরে এই ঘটনাটি সচক্ষে দেখার জন্য এখানে শত শত বললে ভুল হবে, হাজার হাজার লোক এখানে সমাগত হয়েছে।
এরকম একটা হৃদয় বিদারক ঘটনা শুধুমাত্র এক নজর দেখার জন্য এই হাজার হাজার লোক এখানে
শাজাহানপুর এলাকার লোক
সমবেত হয়েছে।
যাও।
আজকে সকাল দশটার ঘটনা, তারা।
হ্যাঁ ভাই, আমি দাদা হয়তো শুনতেছি আসে, আমি শুনে দৌড়ে আমি
দর্শক আপনারা দেখছেন এই সেই মর্মান্তিক ঘটনা, এক নজর দেখার জন্য মানুষের ঢল, কোনোভাবেই মানুষের ঢল থামানো যাচ্ছে না। তারা আসতেছে এবং এক নজর দেখার জন্য। কি খবর আপা বলেন, কি অবস্থা এখানকার পরিস্থিতি, কি জানলেন, কি শুনলেন,
ভালো ভাইয়া। না, আমি এই মাত্রই আসলাম, আমি কিছু এখন দেখি নাই।
কি শুনে আসলেন?
ওই যে দুটো ছেলে জব করছে আর বউ বলে গলা দিয়ে মরে গেছে, তাই ছেলে দেখে আসলাম দেখতে।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
তাহলে কি জানি আমরা তো জানি না। আমি মাঝিরা থাকি।
আপনাদের ইউনিয়নেরই ঘটনা তো এটা।
হ্যাঁ হ্যাঁ, আমাকে মাঝিরা ইউনিয়নে থাকি।
আচ্ছা জি, ধন্যবাদ। দর্শক আপনারা জানলেন, এই যে দেখুন যে এখানে সেই লোক আসতেছে যাচ্ছে, এখানে মনে হচ্ছে যে আজকে একটা মানে খুব ভয়াবহ পরিস্থিতি। হ্যাঁ, কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি এখানে,
ও এখানে কি একটু বলেন তো আসলে যতটুকু শুনছেন, এখন তো সঠিক কথা তো কেউ বলতে পারবে না, তারপর যতটুকু আমরা যেন শুনে আসলাম যে এরকম দুটো বাচ্চাকে জবাই করে নিজে আত্মহত্যা করছে, এটা আসলে আপনারা কি শুনলেন?
আমরা সঠিক বলতে পারবো, আমাদের বাড়ি পাশে। না, আমি এটা সঠিক বলতে পারবো না, বাইরে।
আচ্ছা, তো এখানে প্রশাসনের লোকজন তারা কিন্তু তৎপর।
এখানে দেখছেন যে প্রশাসনের অর্থাৎ পুলিশের দুইটি গাড়ি, ডিবি পুলিশের একটি মাইক্রো, তারপরে এই যে প্রশাসনের একাধিক গাড়ি, তারা এখানে এই বিষয়গুলো পর্যবেক্ষণ করছেন। আমরা একটু এই বিষয়গুলো, কি বাবা বলো তো কি ঘটনা তোমাদের, কি কি শুনে আসলে তোমরা?
আমরা এখানকার না কাকা, এই শুনতে পারিনি ওখানে।
এমনি এখানে আসছো কেন?
আচ্ছা, লাশটা দেখার জন্য।
লাশ দেখার জন্য। যে অ্যাকচুয়ালি একটা হৃদয় বিদারক ঘটনা, একসঙ্গে তিনটা হত্যাকাণ্ডের ঘটনা দেখার জন্য আসছো। তোমার তোমাদের বাসা কোথায়?
বাসা ঘাসের নওদাপাড়া।
নওদাপাড়া। জি, কি দেখতে পারছো?
না, দেখতে পাইনি আমরা, এখন আমরা দেখতে
ঘরের ভেতরে ওখানে প্রশাসনের লোকজন আছে আর কি। হ্যাঁ হ্যাঁ, তো ধন্যবাদ, ভালো থাকো। দেখছেন যে আসলে এই পরিস্থিতি। কি আম্মা জান বলেন তো কি ঘটনা?
আমরা জানি না।
তো কি কি শুনে আসলেন? প্রশাসনের গাড়ি, সাংবাদিকদের গাড়ি, সব মিলিয়ে আসলে পরিস্থিতি এখানে একটা ভয়াবহ পরিস্থিতি বলা যায়। ভাই কি খবর বলেন তো?
আসসালামু আলাইকুম ভাই, আমাদের দেখতে এলাম ভাই।
কোথা থেকে আসছেন?
এ সাদা পুস্তক করা।
আচ্ছা, কি শুনলেন আসলে?
আর শুনলাম দূরে সুলভ করে মারে ফেলাইতেছে, তা ওখান থেকে দূরে থেকে শুনে তারপরে আমরা দেখে আসি। তার আসলে তো মানে কিছু ঢুকে দিচ্ছে না ভেতরে।
হ্যাঁ হ্যাঁ, দুটো সন্তানকে মারা ফেলা দিয়ে মা নিজেও আত্মহত্যা করছে, এবং ওই ছেলেদের মানে বাবাকেও পুলিশ হেফাজতে নিছে।
এই জি, জি।
তা আসলে জানলেন দর্শক যে আপনারা সেই হৃদয় বিদারক ঘটনাটি এক নজর দেখার জন্য কিন্তু মানুষের ঢল এখানে আমরা লক্ষ্য করছি। তো কি আপা, কি খবর বলেন তো?
আমি ভেতরে যেতে পারিনি,
ও দেখার জন্য আসছেন, কোথা থেকে আসছেন?
ভান্ডার প্যাকে থেকে
ভান্ডার ব্যাগের থেকে। আপনাদের এলাকায় ওই মেয়েটার বাড়ি নাকি আপনাদের ওদিকেই? কি ওই মেয়েটা কেমন ছিল আসলে?
আমি তো ওখানে ভাড়া থাকি, ওখানকার স্থানীয় লোক, কিন্তু মেয়েরা ভালো
ও ভালো ছিল না। কি আপনি আসছেন, কোথা থেকে আসছেন?
আমরা ওই যে দক্ষিণ পাড়া থেকে আসছি।
এই খোলসাকান্দি দক্ষিণ পাড়া থেকে। কি শুনলেন আসলে?
শুনলো যে ওই পাড়া তোলা ইয়া দুটো ছেলে জব করছে আর মাও বলে ফাঁসি দিয়ে মরে গেছে, এটাই শুনলো। তাই শুনে সবলি আছি দেখা না, এখনো দেখতে পারিনি, এত ভিড় দেখা।
দেখতে পারছেন? মানে ওখানে ভিড়ের কারণে দেখা যাচ্ছে না।
হ্যাঁ, ওটি যায় আবার করে।
আপনি কোথা থেকে আসছেন? <laughs> কোথা থেকে আসছেন দেখার জন্য?
বিলাল ভাইয়ের মোবাইল
তো এই মুহূর্তে কিন্তু র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের সদস্যরা কিন্তু ঘটনাস্থলে প্রবেশ করছেন। এভাবে একের পর এক প্রশাসনের বিভিন্ন দপ্তর থেকে এই বিষয়টি পর্যবেক্ষণ করার জন্য তারা ঘটনাস্থলে আসছেন। কত থেকে আসছেন? কি শুনলেন ঘটনা কি বলেন তো? কোথা থেকে আসছেন দেখার জন্য? মাঝিরা থেকে। এভাবেই আসলে আশপাশের এলাকার এটি কেমন লোকজন জড়ো হয়েছে মনে হয়?
বহুত লোকজন ধরা হয়েছে, আরো কমে গেছে তো, আরো আসলো।
হাজার হাজার খানেক হবে। হ্যাঁ, মানে ঘটনা কমে গেছে এখন, একটু কমে গেছে।
হ্যাঁ, কমে গেছে একটু, বহুত লোকজন ছিল না, আর কিছু দূরে।
আপনার আপনার বাসা এখানেই? আপনিও দেখতে আসছেন? কি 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 দেখলেন আসলে বলেন তো?
আমি তো লাশের ওটি যেতেও পারিনি, ঢুকতেই পারিনি।
মানে ওখানে প্রশাসনের লোকজন বিষয়টা আসলে একটু তারা প্রশাসনিক দায়িত্ব পালন করতেছে।
হ্যাঁ, ওরাই ঢুকছে।
কি দেখে যাবেন নাকি আগে চলে যাবেন?
দেখি দেখার ওটা ইচ্ছা আছে, বাচ্চা, মাসুম বাচ্চা।
মানে দেখার জন্য অপেক্ষা করতেছেন।
হ্যাঁ।
দর্শক, আপনারা তো আসলে অনেক তথ্যই জানলেন। ভাই, আপনার বাসা তো এই এলাকাতেই?
আমার বাসা পাশে, কিন্তু আমার বাবার জন্মস্থান এখানে।
ও আচ্ছা আচ্ছা, আসলে কি একটু বলেন তো ঘটনা কি?
আমরা কিছুই জানি না, মানে আমরা তো এখানে থাকি না, থাকি ওই পাশে।
হুম হুম হুম
আমরা খবর পাই তারপর দেখতে আসি।
হ্যাঁ, ওই খবরটাই তো এখন তো অরিজিনাল খবর তো কেউ দিতে পারবে না, প্রশাসন আসছে তারা বিষয়টা তো।
শুনলাম যে দুই মেয়ে এবং তার জবাই করে সে নিজেই গলা দিয়েছে, যেটুকু শুনতেছি। এখন বাকিটা তার কিছু বলতে পারবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটাই এটা এই কথাটাই আসলে সবাই একই কথাই বলতেছে।
একই একই ভাষা বলতেছি।
তো হুম,
দাঁড়িয়ে লাগতেছে।
ভাই কেমন আছেন? কি ঘটনা একটু বলেন তো দেখি। আপনি তো আপনি এখানে বাসা না?
না ভাই, আমি গেলে কিছু বলতে পারি। হ্যাঁ, আমি বলতে পারি না, আমি বত্তরে আসলাম, ঢুকতেই পারিনি।
যতটুকু শুনছেন দেখতে। ও আচ্ছা আচ্ছা, ও ভেতরে
ও ভাই, ওই ওই সাইডে সামনে
ওই পাশে, হ্যাঁ হ্যাঁ যেখানে আসলে একের পর এক প্রশাসনের লোকজন তারা কিন্তু বিষয়টি পর্যবেক্ষণ করার জন্য আসছে। প্রশাসনের লোক কিন্তু তারা দেখি আমরা দেখি আমরা একটু আপনাদেরকে সেই
আমরা গাড়িতে যাবো।
এই যে দেখেন লোকজন এক নজর দেখার জন্য তারা এখানে কিন্তু সমবেত হয়েছেন। আবারও আসলাম সেই স্পটের দৃশ্যটি এক নজর। দেখি ভেতরের পরিস্থিতিটা একটু, এই সেই পরিস্থিতি এখানে কিন্তু আমরা আসলাম যে এই সেই পরিস্থিতি হয় এই ঘরের ঘটনা, তারা এই এই ঘরের ঘটনা, এই সেই এই ঘরের ভেতর কিন্তু সেই এখনো লাশগুলো আপনারা একটু দেখতে পাচ্ছেন। যে আপনারা জানেন যে এই সোশ্যাল মিডিয়ার কিছু নিয়ম কানুনের কারণে কিন্তু আপনাদেরকে আমরা দেখাতে পারতেছি না এই বিষয়ে।
এখানে সেই মেয়েটার এই যে দেখছেন যে মূলত এই গেটটা এখানে ভাঙ্গায়া দরজাটা খোলা হয়েছে। এই সেই বিছানার উপর কিন্তু এখনো শোয়ানো রয়েছে সেই তিনটি লাশ। প্রশাসনের বিভিন্ন পর্যায়ের অফিসার বৃন্দ তারা এই ঘটনাস্থল পরিদর্শনে আসছেন, তারা বিষয়টি পর্যবেক্ষণ করছেন, তথ্য সংগ্রহ করছেন। এই বিষয়টি কিন্তু বগুড়া পুরো একবারে পুরো জেলা ব্যাপী
একটু জানানোর চেষ্টা করবো আসলে বিষয়টি।
পুরো জেলায় কিন্তু এই বিষয়টি একবারে তোলপাড় সৃষ্টি হয়েছে। দেশের যে সমস্ত বড় মাপের গণমাধ্যম রয়েছে, সেই গণমাধ্যম কর্মীরা কিন্তু এখানে সবাই উপস্থিত হয়েছেন এবং তারা তথ্য সংগ্রহ করছেন এবং নিউজ কালেকশন করছেন। এই যে গেটটি কিন্তু খোলা হয়েছে, পিবিআই এর কর্মকর্তারা এখানে ভেতরে প্রবেশ করলেন এবং বিষয়টি পর্যবেক্ষণ করবেন।
কোনটা তো হোয়াটসঅ্যাপ কোনটা?
আসেন।